আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি ইতালি ভেনিস থেকে আমি RAZU AHME। আজকে কথা বলবো যাদের পরিচিত অনেকে যারা ইতালিতে আছেন, তারা কি চাইলেই যে কাউকে ইতালিতে যে কোনো সময় আনতে পারে, না ইচ্ছে করে ইতালিতে আনে না? আর যদি ইতালিতে কেউ কাউকে আনতে চায় তাহলে কি কি শর্ত পূরণ করতে হয় বা কেনই আনতে পারে না, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন, আর দেখতে দেখতে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। আমরা যারা ইতালিতে আছি, সেটা দীর্ঘ সময় বা স্বল্প সময়ের জন্য আমাদের অনেকে পরিচিত মুখ আছে বা আত্মীয় স্বজন আছে, তারা অনেকে আমাদেরকে নিয়ে আশাবাদী হয় যে তারা মনে করে হয়তো আমরা চাইলে যে কাউকে ইতালিতে নিয়ে আসতে পারি। অনেক সময় ভাবে যে আমরা ইচ্ছে করে নিয়ে আসতেছি না বা কেন নিয়ে আসতেছি না, এটা তাদেরও হয়তো জানার অনেক কৌতূহল থেকেই যায়। তো সে সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমে কথা বলি, যদি ইতালিতে বসবাসরত কেউ বাংলাদেশ থেকে কাউকে আনতে চায় তাহলে সেই ক্ষেত্রে তার কি কি যোগ্যতা থাকতে হয় বা কি কি শর্ত পূরণ করতে হয় সেটা তুলে ধরি। প্রথমত হচ্ছে, ইতালিতে বসবাসরত একজন কাউকে বাংলাদেশ থেকে আনতে হলে তার প্রথমে থাকতে হবে এদেশে স্থায়ীভাবে বসবাস করার জন্য বৈধ অনুমোদনপত্র, যেটা পেরমেসো দি সৌজন্য বলে ইতালির ভাষায়, আর বাংলাদেশি যারা আছে তারা বুঝে সহজে গ্রিন কার্ড হিসেবে। যার ধরেন গ্রিন কার্ড আছে এদেশে থাকার জন্য, সে যদি কাউকে স্পন্সর করতে চায় বা ডোমেস্টিক ভিসা এদেশে আনতে চায়, তাহলে তার বার্ষিক একটা সেই পরিমাণ আয় থাকতে হবে যে সে কাউকে স্পন্সর করবে। এখন সেই ক্ষেত্রে এই ব্যক্তিটি একটি প্রতিষ্ঠানের মালিক হতে পারে বা একজন জব হোল্ডার হতে পারে বা একজন ব্যবসায়ী হতে পারে, যে কোনোভাবে। তো যে কোনোভাবে তার মানে বাৎসরিক ইনকাম সেটা হচ্ছে যে একটা লিমিটের মধ্যে থাকতে হবে। যেমন ধরেন একজন ব্যক্তি যদি একা থাকে দেশে, কিন্তু সে ব্যবসায়ী অথবা চাকরিজীবী অথবা কোনো প্রতিষ্ঠানের মালিক, সেটা যে কোনোভাবে তার ইনকাম সোর্স থাকতে পারে। তো একজন ব্যক্তির জন্য বাৎসরিক ইনকাম 20 থেকে 22 হাজার, মানে এদেশের ভাষা বলে বাৎসরিক ইনকামকে আমরা কুদ বলি। সেই কুদের বাৎসরিক ইনকামটা 22,000 ইউরোর সমপরিমাণ বা তার অধিক যদি থাকে, তাহলে সেক্ষেত্রে একজন মানুষ একজনের জন্য ডোমেস্টিক বা স্পন্সরের আবেদন করতে পারে। আবার যদি ফ্যামিলিতে তার বেবি থাকে বা তার ওয়াইফ থাকে, তাহলে সেক্ষেত্রে সেটার অঙ্কটা আরও বেড়ে যায়। ধরতে পারেন 27 থেকে 28 হাজার ইউরো বা তার অধিক যদি ইনকাম থাকে, তাহলে সেক্ষেত্রে একটি মানুষ একজনের জন্য স্পন্সর বা ডোমেস্টিক ভিসার জন্য আবেদন করতে পারে। হওয়া না হওয়া সেটা অনেকগুলো ক্যাটাগরির মধ্য দিয়ে যেতে হয় বা অনেকগুলো শর্ত পূরণ করে পেতে হয়, সেটা ভিন্ন জিনিস। কিন্তু সে আবেদন করার জন্য এলিজিবিলিটি হয় বা তার সক্ষমতা অর্জন করে সে একজনের জন্য আবেদন করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে আবেদন করবে তার শুধু ইনকাম থাকার পর, ইনকামটা তার প্রথম শর্ত, যে তার ইনকাম আছে সে আরেকজনকে চালাতে পারবে, সেটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে তার বৈধ একটি বাসস্থান থাকতে হবে। বাসস্থান অর্থাৎ তার বাড়ি, সেটা তার কেনা বাড়ি হতে পারে অথবা তার ভাড়া নেওয়া বাড়ি হতে পারে। তার মানে একটা স্থায়ী একটা বাসস্থান আছে, সেটা রেফারেন্সে বা সেখানে সে একজনকে রাখতে পারবে, সেই প্রেক্ষিতে সে আবেদন করতে পারে। যদি কারো বাসা না থাকে, সে আরেকজনের বাসায় ম্যাসের মতো ভাড়া থাকে, তাহলে সে আবেদন করতে পারবে না। এটা হলো ভাড়া হতে পারে বা কেনা বাড়ি হতে পারে। বাৎসরিক ইনকাম এবং বাসস্থান ঠিক থাকার পরে প্রতি বছরের আয় ব্যয়ের হিসাব হিসাবে সরকারকে যে হিসাব দেওয়া হয় সেটা এদেশে ভাষায় বলে ইজে। সেটা সঠিকভাবে যদি প্রতি বছর ইজে দিয়ে থাকে, অর্থাৎ তার ট্যাক্স বা তার আয় ব্যয়ের হিসাব সরকারের কাছে সম্পূর্ণভাবে সে উপস্থাপন করে এবং সেটা মানে অ্যাকুরেসি আছে। অনেকে আছে এদেশে ইনকামটা অনেক বেশি আছে, যেটা অনেকে বলে বা বলে না, সেটা হচ্ছে বৈধ ইনকামটা থাকতে হবে। ইনকাম নিয়ে এটা আমি আবার রিপিট করে বলে ফেলতেছি, তারপরে এটা জানা জরুরি। অনেকে আছে 3000 ইউরো প্রতি মাসে বেতন পায়, কিন্তু সেটা বৈধ না। বৈধ না অর্থাৎ সে কোম্পানি থেকে পে স্লিপ, বাংলাদেশি হিসাবে বলি, সেটা হচ্ছে পে স্লিপে পায় ধরেন 1500 ইউরো বা 1000 ইউরো বা 1200 ইউরো, বাকি টাকা তাকে পে স্লিপের বাইরে এক্সট্রা পে করে, সেটা কিন্তু সরকার কাউন্ট করবে না, মানে যে বাৎসরিক আয় ব্যয়ের হিসাবে সেখানে কাউন্ট হবে না। এরকম যদি হয় তাহলে সেটা করতে পারে না। আবার বাড়ি ভাড়ার ক্ষেত্রে অনেকে অনেকটা রকমের আছে, কারো বাড়ি কেনা থাকে, কারো বাড়ি ভাড়া থাকে, আবার অনেকে আছে কি একটি রুম ভাড়া নিয়ে থাকে, একজন ভাড়া নিয়ে আসে, সেই বাসা থেকে সে একটি রুম ভাড়া নিয়ে থাকে, সেক্ষেত্রেও সে আবেদন করতে পারে না। তো এখানে দেখতেছেন যে অনেকেই চাইলেই এই সকল শর্তগুলি পূরণ করতে পারে না। অনেকে আছে ভাড়া থাকে, তার রেসিডেন্স থাকে না, তো অনেকদিন এই দেশে স্থায়ীভাবে আছে কিন্তু তার রেসিডেন্স নেই, বা যে কোনো একটা ডকুমেন্টসের ঘাটতি থাকার কারণে সে চাইলে আবেদন করতে পারে না। আচ্ছা, এখন আবেদন করতে যে পারে না তার মানে এটা সহজে বোঝা যায় যে কাউকে চাইলে আনতে পারে না। এবার দেখেন, যারা এই দেশে বসবাস করতেছে অনেকের এই সকল শর্ত পূরণ করার মতো অ্যাবিলিটি আছে, তারপরে সবাইকে আনতে পারে না। আর যাদের নেই তাহলে তারা অন্যদেরকে কিভাবে আনবে? কারণ এই ক্ষেত্রে আনার ক্ষেত্রে কিছু সুযোগ আছে, আবার নেই। কেউ যেহেতু তার নিজের অ্যাবিলিটি নেই, অতএব অন্য কারো দ্বারস্থ হইতে হয়, সেই ক্ষেত্রে অনেকটা জটিলতা থেকে যায়। যেমন আমরা বাংলাদেশি যারা আছি, আমরা প্রতিনিয়তই দেখে থাকি যে অনেকে পাসপোর্ট এম্বাসিতে আটকায় আছে, অর্থাৎ ভিসার জন্য অ্যাপ্লাই করেছে কিন্তু ভিসা পাচ্ছে না, পাসপোর্ট ফেরত পাচ্ছে না। এটার জন্য অনেক মানববন্ধন করতে হয়, বা অনেকেই বলে থাকে যে আমার ভিসা প্রয়োজনে পাসপোর্টটা রিটার্ন দিয়ে দিন। এই কথাগুলি হয়তো আমি অন্যান্য ভিডিওতে বলছি, বারবার রিপিট করা হয়ে যায়, তারপরেও এটা বোঝার সুবিধাতে বলি, মানে সবসময় বলে থাকি যেন আপনারা কেউ ঠকে না যান। কেননা যখন ধরেন আমি আমাকে দিয়ে বলি, আমার কাউকে আনার সামর্থ্য নেই, এখন যদি আমাকে কেউ অনেক রিকোয়েস্ট করে যে ভাই আমার জন্য একটু ব্যবস্থা করেন, বা আমি যদি মনে নিজের থেকেও মনে করি যে আমার কোনো আরেকটা আত্মীয় স্বজনকে আমি নিয়ে আসবো দেশে, তাহলে আমার যেহেতু আনার অ্যাবিলিটি নেই, অতএব অন্য কারো দ্বারস্থ আমাকে অবশ্যই হতে হবে। আর এই ক্ষেত্রে কিছু রিস্কি থেকে যায়। রিস্কিটা হচ্ছে এরকম যে আপনার পরিচিত যেই হোক না কেন বা আমি হই না কেন, যখন আমার অ্যাবিলিটি নেই, তো আমি আরেকজনের কাছে যখন দ্বারস্থ হব, অবশ্যই তার ডকুমেন্টস বা তার সঙ্গে একটা ডিলে যেতে হয়, আমার টাকা পয়সার অনেক লেনদেনের বিষয় দিয়ে মধ্যে দিয়ে যেতে হয়। আবার এই ক্ষেত্রে প্রতারিত হয় কিভাবে, সব কিছু ঠিক থাকে, নলস্তা দিয়ে দেয় ফেক, ডকুমেন্টস থাকে ফেক, আর এটা অ্যাভেলেবেল বাংলাদেশিদের জন্য হচ্ছে যে আপনারা জেনে থাকবেন যে পরিমাণ প্রতি বছর নুলস্তা বের হয়, মোট সংখ্যার থেকে বেশি সংখ্যা শুধু বাংলাদেশ এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা পড়ে। অতএব এত নুলস্তা তারা কোথায় পায়? অনেক মানে বেশি অংশটাই ফেক জমা পড়ে। তো এই ক্ষেত্রে ধরেন যদি ফেক নুলস্তা বের হয়, তাহলে আপনি যার মাধ্যমে, ধরেন আমার মাধ্যমে জমা দিচ্ছেন, আমি নিজেও ঠকে যাচ্ছি বা আরেকজন যে জমা দিচ্ছে সে নিজেও ঠকে যাচ্ছে। এরপরেও আরও একটি রিস্ক আছে, ধরেন অরিজিনাল নুলস্তা বের হয়েছে, অরিজিনাল নুলস্তা পাওয়া গেছে, আপনি নিজেও আশাবাদী থাকবেন বা যার মাধ্যমে করতেছেন সেও আশাবাদী থাকবে, আপনি ভিসা পাবেন, অ্যাম্বাসিতে জমা দেবেন, ভিসা পাবেন, দেন আপনি এদেশে প্রবেশ করবেন এবং আপনার সব কিছু ঠিক আছে, আপনারও একটি কনফিডেন্স লেভেল হাই থাকবে যে না, আমার ভিসা নিয়ে আমি যাচ্ছি, আমার কাগজপত্র হয়ে যাবে। এদেশে আসার পরে অনেক মালিক আছে মানে চিনে না, কোনো দায়ভার নিতে চায় না। যদিও বর্তমান সময়গুলিতে অনেক আইন কানুন কঠিন হয়ে যাওয়ার কারণে এই প্রবণতাটা কমে গেছে, কিন্তু একবারে জিরোতে যায় নাই। বর্তমান সময়ে এখনও অনেকেই আছে যারা ভিসা নিয়ে আসার পরেও মালিক এগুলো দায়ভার নিচ্ছে না, কাউকে কাগজ করে দিচ্ছে না। আর বর্তমান সময়ের আইন কানুন কঠিন হওয়ার কারণে তারা আজিলও করতে গেলে, অর্থাৎ যদি আশ্রয় আবেদন করতে চায়, সেক্ষেত্রে অনেক জটিলতা পোহাতে হচ্ছে মানে যারা আসতেছে তাদের ক্ষেত্রে। তো এই জন্য যেহেতু সময়টা খুব খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, তো তাড়াহুড়ো করে যে কারো মাধ্যমে যে কোনোভাবে চাবেন না যে আমি আবেদন হয়ে গেলে আমি হয়তো চলে যেতে পারবো, যে কেউ আমাকে একটা আবেদন করে দিক, এ ধরনের রিস্ক নেবেন না। মনে রাখবেন যে আপনি ভালো কিছুর জন্য অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করবেন অনেক ভালো, মানে মনে হবে যে আমি হয়তো তাড়াহুড়ো করে গেলে অনেক জিতে যাবো, বিষয়টা এরকম হয় না অনেক ক্ষেত্রে, তাই অধৈর্য হবেন না। এক সেকেন্ড হচ্ছে যে যারা এদেশে আসে তাদেরকে সবাই অনেক নক করে, ভাই আমার একটু ব্যবস্থা করেন, আমার একটু ব্যবস্থা করেন। এগুলো আসলে করার মানে ঠিক না, আমার মনে হয় এগুলো করা ঠিক না। কারণ যে ধরেন আমি এই দেশে আছি বা আপনার আরেকজন এই দেশে আছে, কেউ যদি মনে করে যে আমি তাকে নিয়ে আসবো, সে নিজে থেকে নিয়ে আসবে। আপনি জোর করে নক দেবেন, সবসময় তাকে প্যারা দেবেন, তো সে নিয়ে কি করবে, আমি পারতেছি না, ঠিক আছে আরেকজনের কাছে দিয়ে দিই, টাকার রিস্ক সে নেবে না। তখন আপনি প্রতারিত হবেন, আপনি আটকায় যাবেন, অনেকগুলো টাকার আপনি মার প্যাচে পড়ে যাবেন। কারণ বাংলাদেশে অনেকে অর্থ সম্পদশালী যত ধনী মানুষই হোক না কেন, কেউ কিন্তু টাকা বাসায় নিয়ে বসে থাকে না। অর্থাৎ কি, টাকাটা কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করা থাকে, জমি বিক্রি করে দেশে আসতেছে কেউ, বা অনেক কিছু লোন করে দেশে আসতেছে, অনেকভাবে দেশে আসে। এখন এই দেশে এত কিছু করে আসার পরে যদি আপনি কাগজ না পান, যদি আপনি জটিলতায় পড়েন, তখন আপনি কি করবেন? কেউ এই দেশে কারো দায়ভার নিতে চায় না। আপনি যার মাধ্যমে আসবেন সেও আপনাকে কাগজপত্র না থাকলে যতদিন হয়তো হেল্প করবে, আপনার ভিসার মেয়াদ আছে, আপনার কাগজপত্র আছে, আপনাকে রাখতে পারবে, তার পরবর্তীতে আপনার দায়ভার কেউ নেবে না, কারণ এখানে আইনের ঊর্ধ্বে কেউ চাইতে পারে না।
অর্থাৎ এইগুলো বিষয় নিয়ে আপনারা ভাববেন না যে আমরা যারা এদেশে আছি আমরা চাইলেই কাউকে যে কোনো সময় আনতে পারি, আবার যদি না আনি মনে হয় যে আমরা ইচ্ছে করে আনি না। বিষয়টা মোটেও এরকম না। কখনো ভাবার অবকাশ নেই যে আমরা ইচ্ছে করে আনি না, আবার ইচ্ছে করলে আনতে পারি, এটা ভাবা যাবে না। কারণ আমরা এখানে অনেক দায়বদ্ধতার মধ্যে দিয়ে থাকি, আইন কানুন সব কিছু মেনে আমাদের যদি সম্ভব হয় আমরা সেক্ষেত্রে আরেকজনের জন্য চেষ্টা করতে পারি। কারণ বর্তমান প্রেক্ষিতে এখানে মানুষের যারা বৈধভাবে আছে বা অবৈধভাবে আছে সবার টিকে থাকাটাই মুশকিল হয়ে গেছে। সবাই টিকে থাকার জন্য মানে অনেক স্ট্রাগল করতে হয়। সেটা অনেক ক্ষেত্রে বাড়িতে বা আত্মীয় স্বজন অনেককে অনেক কথা বলে, অনেককে অনেক কথা বলে না। যাই হোক, আজকে অনেক কঠিন কঠিন কথা বললাম, ডিমোটিভেশন কথা বললাম। পরবর্তীতে কোনো একটি ভিডিওতে আবার মোটিভেশনাল কিছু কথা বলবো, যেটা হয়তো শুনলে আপনাদের ভালো লাগবে, ইন্সপায়ার্ড হবেন এই ইতালিতে আসার জন্য, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করার জন্য, সব কিছু নিয়ে পরবর্তী হয়তো কোনো একটি টপিক নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।